আসসালামু আলাইকুম সুপ্রিয় গ্রাহক, Authentic & Organic Shop-এর পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের জন্য নিয়ে আসলাম the ordinary niacinamide 10% O zinc 1% serum. আপনাদের যাদের ফেসে প্রচণ্ড দাগ, ব্রণ ও তৈলাক্ত ভাব হয়, এই প্রোডাক্টটি দাগ, ব্রণ ও আপনার ফেসের অয়েলি ভাব কমিয়ে আপনার ফেসকে করবে সফট অ্যান্ড গ্লো। এই প্রোডাক্টে দুটি ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করা হয়েছে, niacinamide 10%, যা আপনার ফেসে তৈলাক্ত ভাব কমায়, পিগমেন্টেশন হালকা করে এবং মিনিমাইজ করে স্কিনকে দেবে ন্যাচারাল গ্লো। জিঙ্ক 1% স্কিনের ব্রণ কমায় এবং স্কিনকে দেবে ক্লিন ও সফট। প্রোডাক্টটি ব্যবহার করার 15 থেকে 20 দিনের মধ্যেই আপনারা ফলাফল বুঝতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদের অথেন্টিক প্রোডাক্টটি আপনাদের পারচেস করতে হবে। তো অথেন্টিক প্রোডাক্টটি চেনার উপায় হচ্ছে, প্রোডাক্টের ভিতরে আপনাদের একটা ইনস্ট্রাকশন কার্ড থাকবে এবং প্রোডাক্টের গায়ে ডাবল স্টিকার থাকবে এবং ট্রান্সপারেন্ট লেখাগুলো থাকবে এবং সিরামটি একটু ঘন হবে। আরও বিস্তারিত জানতে আপনারা Authentic & Organic Shop-এর ফেসবুক পেজে নক করতে পারেন।